আচ্ছা দেখেন <laughs> একটা কাহিনী, এদের বয়স হচ্ছে আজকে সবেমাত্র আপনার 5 দিন, ঠিক আছে? এখন এই 5 দিন বয়সে ভাই এরা এত ফাজিল, মানে না দেখলে বিশ্বাস করবেন না যে এত ফাজিল। তো 5 দিন বয়সে এই মুরগিটার বাচ্চারা কি করছে দেখেন, অন্য বাচ্চাগুলো ঠোকরাইয়ে একদম পিছনের আপনার এই যে চামড়া যেইটা একদম ঠোকরাই ছিঁড়ে ফেলছে, ঠিক আছে? অনলি 5 দিন বাচ্চার বয়স। আমি তো পরে দেখার পরে এ যদি এইভাবে থাকতো ভিতরে তাইলে এই বাচ্চাটারে ওরা মানে মাইরে ফেলতো। পরে দেখার পরে আমি বাইর করছি, বাইর করিয়ে কত প্রায় ঘন্টাখানেক পরে আবারও ভিতরে আমি দিছিলাম, ঠিক আছে? এই এদের ভিতরে দিছিলাম, ভিতরে দেওয়ার সাথে আবার ঠোকরান শুরু করছে। হ্যাঁ, আপনারা যারা লেয়ার মুরগি লালন পালন করেন অবশ্যই জানেন মাত্র 5 দিন বয়সে ঠোকরাঠুকরির কী বোঝে। পরে আমি জানি যে এইখানে <laughs> মানে ট্রিটমেন্ট কি চালাইতে হবে, এর ঘরোয়া পদ্ধতি এটা যদি অবলম্বন করেন তাহলে এই মুরগিটার বাচ্চা দেখাবো আপনাদেরকে, এই ভিতরে ছাড়লে আর ঠোকরাবে না, ঠিক আছে? তা এইটা ঘরোয়া পদ্ধতিটা কি, এই যে <clears throat> আমরা রান্না করার জন্য যে হলুদটা ব্যবহার করি, খাই আর কি, হ্যাঁ, এই হলুদটা দেখেন দিয়ে দেবো আমরা। হ্যাঁ, তো হলুদ দেওয়ার পরে হলুদে একটা গন্ধ থাকে, এই জন্য হচ্ছে যে আপনার ওরা ঠোকরাবে না। এইখানে যদি দেখা যাচ্ছে যে আপনাদের মুরগির বাচ্চা এই ধরনের সমস্যা হয়, ঠোকরাঠুকরি করে, তারা একটু ব্যথা করতেছে মনে হয়, হালকা মনে হয় ব্যথা লাগতেছে, এই জন্য আর কি <laughs> নড়াচড়া করতেছে। তো এই ধরনের সমস্যায় পড়তে হবে মাঝে মাঝে, এটা আমি জানি, কারণ ঠোকরাঠুকরি এদের একটা অভ্যাস, মানে জাতিগত অভ্যাস এদের, মানে এরা ঠোকরাঠুকরি করবে, এটা ওদের অভ্যাস একটা জাতিগত। এই দেখেন সুন্দরভাবে কিন্তু আমি এই হলুদটা দিয়ে দিছি। তো আল্লাহর রহমতে আর এই হলুদ দেওয়ার পরে আর ঠোকরাবে না, আপনাদের দেখাবো ছাড়ার পরে। এ হচ্ছে এই রুমের, তো এই রুমে আমি ছাড়বো, দাঁড়ান। এই দেখেন দিয়ে দিছি, একটু ব্যথা লাগবে ফার্স্ট টাইম, পরে আবার ঠিক হয়ে যাবে, ব্যথা লাগবে না। এই সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন রুমে ছাড়ি, দাঁড়ান। এই যে এই রুমের জিনিস এই রুমেই দেবো, আর দেখবো যে এই যে রং করা আছে তো বোঝা যায় যে ঠোকরায় কিনা। যা ছেড়ে দিলাম, যা যা যা, ওই যে চলে গেছে। হ্যাঁ, ওই যে হাঁটতেছে, দেখবো এখন। ওই যে যায়, জুম করে একটু দেখাই, এই যে পটের পাশে। হ্যাঁ, ঠোকরাচ্ছে না, হ্যাঁ রে ভদ্র, এই যে আর ঠোকরাবে না আল্লাহর রহমতে, ঠিক আছে। আর এর আগে ছাড়ার সাথে এমনি ঠোকরান শুরু হয়েছে, ওই যে তারপরে ওই যে ওর পিছনে, ওই যে পিছনে হালকা লাগছে। হ্যাঁ, ওই যে আর ঠোকরাবে না ইনশাল্লাহ, একদম ঠিক হয়ে গেছে, দেখছেন। এখন যদি এই ধরনের সমস্যা হয় আপনারা এটা অবলম্বন করতে পারেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে। আর এই ধরনের দুই একটা পাবো, হ্যাঁ, সামনেও <laughs> আগাইলে পাবো, কারণ এটা ঠোকরা ঠুকরির রাজা বলা যায়। লেয়ার মুরগি মানে হচ্ছে ঠোকরা ঠুকরি করবেই, মাস্ট বি। ঠোকরাই একদম মনে করেন নাড়ি ভুড়ি বের করে ফেলে, ঠিক আছে, এটা স্বাভাবিক বিষয়। আর এই ধরনের সমস্যা হলে আরও একটা পদ্ধতি আছে, যখন বড় হয়, ঠিক আছে, আমরা খামারে নিম পাতা দেই, তারপরে লবণ পানি খাওয়াই, এইগুলো করলে অনেকটা ঠিক হয়, ঠিক আছে। তো এইটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আমার সাথে এত সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।